আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকে বাংলাদেশের নিউজ। ইমরান এইচ সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবাঞ্ছিত। গণজাগরণ মঞ্চের অন্যতম মুখপাত্র ডক্টর ইমরান এইচ সরকারকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ও শাহবাগে অবাঞ্ছিত ঘোষণা করেছে ছাত্রলীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটূক্তি করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার প্রতিবাদে সোমবার রাত 9:30টায় শাহবাগে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগের কিছু নেতাকর্মী। মিছিল পরবর্তী সমাবেশ থেকে ছাত্রলীগের কেন্দ্রীয় শিক্ষা ও পাঠচক্র সম্পাদক গোলাম রব্বানী এই ঘোষণা দেন। এ সময় সেখানে ছাত্রলীগের কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। গোলাম রব্বানী বলেন, ইমরান সরকার আমাদের নেত্রীকে নিয়ে কটূক্তি করছে, এ বিষয়ে কোনো ছাড় নয়, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে। শাহবাগে এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ ইমরান এইচ সরকার ও তার গ্যাংদেরকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। গত শুক্রবার ইমরান এইচ সরকার তার ফেসবুকে প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি করেন। তিনি লিখেন, জনগণকে ভুল দ্বন্দ্বে রেখে আখের গোছানোতে ব্যস্ত সরকার। অপশাসন, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে যেন জনগণ সোচ্চার হতে না পারে, মানুষ যেন অধিকার বিষয়ে সচেতন হতে না পারে, সেজন্য মুক্তিযুদ্ধ পূর্ববর্তী শোষকদের মতো ধর্মের অপব্যবহার করে জনগণকে বিভক্ত করা হচ্ছে। অবাঞ্ছিতদের বিষয়টি জানতে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাইফুর রহমান সোহাগকে ফোন দেওয়া হলে তিনি বলেন, গণজাগরণ মঞ্চ বাড়তে বাড়তে অনেক খারাপ পর্যায়ে চলে গেছে। আমাদের নেত্রীকে নিয়ে কথা বলার মতো সাহস তাদের কিভাবে হয়? এই সময় সোহাগ বলেন, বাংলাদেশ এবং আমাদের নেত্রীকে নিয়ে যারাই কথা বলবে ছাত্রলীগ তাদের বিরুদ্ধে অবস্থান নিবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।